যার অপকর্ম ঢাকতে ছেলের প্রশাসনিক ক্ষমতা ব্যস্ত ছিল দিনরাত, সেই বাবাকে এবার গ্রেফতার করল সেনাবাহিনী। মুরাদনগরে চলছে আগুনের মতো বিক্ষোভ, আর তারেক রহমান সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সরকারের প্রতি। প্রশ্ন উঠছে, এই গ্রেফতার কি প্রকৃত বিচারের শুরু, নাকি বড় কিছু আড়াল করতে চালানো হলো স্মার্ট নাটক? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একের পর এক বিস্ফোরণ। উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার পরিবারের নাম এখন পুরো জাতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্লেষক পিনাকী ভট্টাচার্যের বক্তব্যের সূত্র ধরেই শুরু হয়েছিল বিতর্ক, যার তীব্রতা বাড়তে বাড়তে এখন বিস্ফোরণে পরিণত হয়েছে। আর সেই বিস্ফোরণের সর্বশেষ ধাপ সেনাবাহিনীর হাতে আসিফ মাহমুদের বাবার গ্রেফতার। সূত্র জানায়, দীর্ঘদিন ধরে যিনি ছেলের রাজনৈতিক ক্ষমতার ছায়ায় নিরাপদে ছিলেন, সেই আসিফ মাহমুদের বাবা অবশেষে ধরা পড়েছেন। অভিযোগ রয়েছে, তিনি জড়িত একাধিক দুর্নীতিতে, ভূমি দখল, ঘুষ লেনদেন, সরকারি প্রভাব খাটিয়ে সম্পদ কুক্ষিগতকরণ সহ আরও অনেক কিছু। প্রশাসনের কিছু স্তরের সহযোগিতায় এতদিন এসব তথ্য ধামাচাপা দেওয়া হয়েছিল, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় এবার সরাসরি হস্তক্ষেপ করে সেনাবাহিনী তাকে গ্রেফতার করেছে। এই গ্রেফতারের ঘটনা ঘটেছে ঠিক তখনই যখন কুমিল্লার মুরাদনগরে চলছে একের পর এক বিক্ষোভ। স্থানীয় বিএনপি নেতারা এই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন। দুর্নীতিবাজ পরিবারকে রক্ষা নয়, বিচার চাই, এই স্লোগানে মুখর পুরো এলাকা। এই ঘটনার প্রতিক্রিয়ায় সরব হয়েছেন তারেক রহমান নিজেও। তিনি বলেছেন, জনগণের চোখ ফাঁকি দিয়ে কিছুই লুকিয়ে রাখা যাবে না। পদত্যাগ না করলে সরকারকেই চরম মূল্য দিতে হবে। প্রযুক্তির যুগে সামরিক হস্তক্ষেপ কেন সেনাবাহিনী? এই প্রশ্ন এখন সবার মনে। যখন পুলিশ, র্যাব কিংবা গোয়েন্দা সংস্থা রয়েছে, তখন সেনাবাহিনী হঠাৎ হস্তক্ষেপ করল কেন? বিশ্লেষকরা বলছেন, বিষয়টি এতটাই সেন্সিটিভ হয়ে উঠেছিল যে সরকার চাইছিল দ্রুত নিয়ন্ত্রণ। কারণ আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে যেসব তথ্য ফাঁস হতে শুরু করেছিল তা শুধু প্রশাসন নয়, সরকারের শীর্ষ পর্যায় পর্যন্ত পৌঁছে যেতে পারত। তাই হয়তো সেনাবাহিনীকে টেকনোলজি চালিত মিশনে ব্যবহার করে নির্বিঘ্নে এবং নীরবে তাকে গ্রেফতার করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। টিকটক, ফেসবুক, ইউটিউব জুড়ে চলছে লাইভ, প্রতিবাদ এবং একের পর এক পোস্ট। এই গ্রেপ্তার কি আসল নাকি নাটক? ছেলের ক্ষমতা আর বাবার অপরাধ, এই সংযোগ কবে থামবে? জনগণ কি এবার সত্যিকার বিচার দেখতে পাবে? সাধারণ মানুষের একাংশ বলছে, এই গ্রেপ্তার যতটা না বিচারের অংশ, তার চেয়ে বেশি রাজনৈতিক চাপে নেওয়া পদক্ষেপ। কেউ কেউ আবার একে দেখছে ভবিষ্যতের বৃহত্তর প্রশাসনিক শুদ্ধি অভিযানের সূচরে। একজন উপদেষ্টার বাবাকে সেনাবাহিনী গ্রেপ্তার করছে, এটি নিঃসন্দেহে দেশের রাজনৈতিক ইতিহাসে একটি ব্যতিক্রমী ঘটনা। তারেক রহমান সরাসরি পদত্যাগের দাবি জানিয়েছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আর পিনাকী ভট্টাচার্য সেই আগুনে প্রথম যে জ্বালানি দিয়েছিলেন, সেটাই আজ দাবানলে পরিণত হয়েছে। এই মুহূর্তে প্রশ্ন কেবল একটাই, এই গ্রেপ্তারের মাধ্যমে কি আমরা সত্যিকার বিচার দেখতে যাচ্ছি, নাকি আবারও রাজনৈতিক নাটকের নতুন পর্ব শুরু হলো? এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে। তবে আপাতত বাংলাদেশের রাজনীতি আর প্রশাসনের এক ক্রান্তিকাল পেরুচ্ছে, যার পরিণতি অনিশ্চিত, তবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।